হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সবার প্রথমে আপনাদের জানাই শুভ দুর্গা ষষ্ঠী। এখন আমি যাব অঞ্জলি দিতে। এখন ওই 8:30টার মতো বাজে। এবার রেডি হয়ে অঞ্জলি দিতে যাব, চলুন।
তো আজকে 8:30টার মধ্যে আমার স্নান হয়ে গেছে। আমার মা ব্লগটা দেখলে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে, কারণ বাচ্চাদের স্কুলে দিয়ে এসে স্নান করতে করতে আমার তো 12টা 1টা বাজেই। আর সমু এদিকে চা বসিয়ে দিয়েছে, আর চা তো আমি খাবো না, সমু আর মেয়েই খাবে। তো আমি সব বের করে রেখেছি যা যা পরবো।
ফার্স্ট এড বক্সে মেকআপ বক্স, আমার মেকআপের পিটারা। চলুন রেডি হয়ে যাই। মেকআপ ব্যান্ডটা না পরলে সব মেকআপ চুলে লেগে যাবে।
তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে আমি মেকআপ কিভাবে করি সেটাই শেয়ার করি। যদিও আমি কোনো মেকআপ আর্টিস্ট নই, সেইভাবে মেকআপ করতে পারি না।
ফার্স্ট my sunscreen, sunscreen লাগানো খুব দরকার, কারণ রোদে বেরোবো। তারপর প্রাইমার, ঘেমে যাচ্ছি, প্রাইমারটা শেষ হয়ে গেছে। দেন ফাউন্ডেশন, কনসিলার, ফ্যান চলছে শোনা যাচ্ছে না।
তো আমি এই প্রথম কনসিলার ব্যবহার করছি, যদিও আগে কোনো দিন কনসিলার ব্যবহার করতাম না, কিন্তু এখন মনে হচ্ছে ফাউন্ডেশনের থেকেও কনসিলারটা বেশি ইম্পর্টেন্ট।
Eyebrow palette,
হ্যাঁ, কিছু কিছু জিনিস আমি এখন মেকআপে অ্যাড করেছি। সেটা হলো 1 নম্বর কনসিলার আর 2 নম্বর হলো ব্লাজার। এই লিকুইড সুইস বিউটির ব্লাজারটা কিন্তু ভীষণ ভালো। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে লালিত্য তো কমে যায়, তাই এক্সট্রা করে অ্যাড করতে হয়।
চলুন, মেকআপ তো প্রায় ডান, এবার শাড়িটা পরে নিই। আমি পরেছি রেশম চেকের এই সুন্দর শাড়িটা, তমলুকের রূপকথা বুটিক থেকে নিয়েছি। তো ভাবলাম সামনের ব্যাংকসগুলো একটু কার্লার দিয়ে কার্ল করে নিই, সময়ও নেই, আর কার্ল করতে গিয়ে এদিকে ফ্যানও চলছে, তাই ছোটো ছোটো চুলগুলো কার্লারের ভেতরে ঢুকে গিয়ে এমন জড়ো পাকিয়ে গেছে যে খোলাই খুব মুশকিল হয়ে গেছে। তাই আমি আর কার্ল করলাম না, ছেড়েই দিলাম। আর তাড়াহুড়ো করে হয়ও না, একটু সময় ধরে করতে হয় কার্ল করতে হলে। তো আমি এই নেকলেসটা কিনেছিলাম একটা এক্সিবিশন থেকে, গ্রিন কালারের, এটা কিন্তু পুরো স্টোনের। আর গ্রিন কালার দিয়ে যখন কম্বিনেশন করেছি তখন ব্যাঙ্গেলসগুলো গ্রিনই পরে নিলাম। আর এই রিংটাও আমার ভীষণ পছন্দের, খুব সুন্দর।
অর্ণা রেডি? চলুন রেডি হয়ে গেছি, এবার যাই পুজো মণ্ডপে। হ্যাঁ, কি হলো, কাঁদছো কেন? বাবার সঙ্গে যাবে? আমি যাচ্ছি তো, চলো। বাবা অষ্টমীর দিন যাবে।
চল বেরোবি তো? কোথায় আইসক্রিম নিবি? মিষ্টির দোকানে আইসক্রিম কিনে নেবো, চল।
কিরে, হাঁপিয়ে গেছিস? চলুন ঘরে চলে এসেছি। এবার ঘরের ঠাকুরকে পুজো দিতে হবে আর দরজায় তিলকও দিতে হবে। আমাদের এখানে মেদিনীপুরে ষষ্ঠীর দিনে দরজায় তিলক দেয়, পুরনো তিলকটাকে মুছে আবার নতুন করে তিলক কাটতে হয়। আর এটা আমাদের তিনতলা, তিনতলার ওপরে এখনও ইনকমপ্লিট দেখতেই পাচ্ছেন। আর তারই মধ্যে ঠাকুর আমি উঠিয়ে দিয়েছি ঠাকুর ঘরে। এটা হলো চারতলার একদম মাথায়, উঠতে অনেকটাই কষ্ট হয় কিন্তু কিছু করার নেই। তো আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আর তিলকের জন্য প্রথমে চন্দন বেটে নিচ্ছি, তারপরে নিয়ে নিলাম গেরি মাটি, খড়ি মাটি, এবার জল দিয়ে একটু গুলে নেব। আর নিয়ে নিলাম তেল সিঁদুর আর টিকলি ফল। টিকলি ফল দিয়ে বেশ তিলকটা দিতে সুবিধে হয়। এই ফলটা এখানেই পাওয়া যায়, আমি আগে কখনো দেখিনি, এখানে এসেই দেখেছি। চলুন এবার তিলকটা কেটে দিই। আর আমার মাথায় এইরকম হঠাৎ করে দেখতেই পাচ্ছেন আমি একটা ভিডিও করছিলাম, যারা এফবিতে আছেন তারা অবশ্যই দেখেছেন। তো আমি এই ভিডিওটা করার জন্যই মাথায় একটু ফুল দিয়েছিলাম, কিন্তু ফুলটা প্রায় অর্ধেক খুলেই যাচ্ছে। তো আমি তিলক দেওয়ার সময় প্রথমে দিই খড়ি মাটির ফোঁটা, গেরি মাটির ফোঁটা, তারপরে চন্দন আর সিঁদুর, এভাবে দিয়ে দিই। চলুন ফোঁটা দেওয়া হয়ে গেছে। এবার বাচ্চাদের জন্য ফটাফট একটু লাঞ্চের ব্যবস্থা করে নিই। আজকে ওরাও বলছে আমার সঙ্গে লুচি খাবে, তাই লুচি করব, ছোলার ডাল আর বেগুন ভাজা, মিষ্টি তো থাকবেই। ছোলার ডালটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এবার সিদ্ধ করে নেব অল্প জলে। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি সিটি মারব। আর গতকাল রাতেই লুচির জন্য একটু ময়দা আটা আমি ময়াম দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি একটা আদার পেস্ট তৈরি করে নেব। কিছুটা আদা আমি চপ করে রাখবো আর কিছুটা পেস্ট তৈরি করে নেব। আদার পেস্টটা তৈরি করা হয়ে গেছে, তাতে একটু দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার ভালো করে মেখে নিলাম। আর সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হিং নিয়ে নিলাম। তো তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প হিং। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চপ করে রাখা আদা দিয়ে একটু নেড়ে চেড়ে আদার পেস্টটা দিয়ে দিলাম। ছোলার ডালটা আমার পারফেক্টলি সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ হলেও আবার ভালো লাগবে না, এরকম একটু গোটা গোটা অথচ নরম থাকতে হবে। আমার ডাল সাতলানো হয়ে গেছে, ডাল প্রায় কমপ্লিট। এদিকে এবার বেগুন ভাজা করে নেব।
লুচি বানাবে? দেখি কেমন করে বানাচ্ছ। এরকম করে তুমি?
হ্যাঁ, আমি বেলতে পারি।
তাই? তাহলে চলো বেলে দেবে। সে সানগ্লাস পরে আছে, বাবা সানগ্লাস পরে রান্না বান্না হচ্ছে। তার রান্নার খুব শখ। বেশ ভালো বেলেছিস তো লুচিটা, দেখি। হ্যাঁ, খুব ভালো। গতকাল রাতে আটা ময়দাটা মেখে রাখার জন্য খুব তাড়াতাড়ি সব কিছু করে ফেললাম, হয়ে গেছে। চলুন এবার খেতে বসি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন।